আসসালামু আলাইকুম। এবার আমের মান সম্মান মনে হয় রাখছে। এই গাছটি আমি আগ্রাদিগুন বাজার থেকে ভিডিও করেছি। দেখেন যে গাছে কী পরিমাণ আম আসছে। এই গাছে আইডিয়া করা হচ্ছে 2 থেকে 3 মণ আম নামবে। যদিও আমটা যতদূর সম্ভব এটা দেশি কোনো আম আর কি, মল্লিকা বা অন্য কোনো আম হতে পারে না, আশিনা আম, আশিনা আম। তো এরকম আপনাদের অঞ্চলে কারো যদি গাছ থাকে তাহলে জানান। সাপা নজিপুর ঘুরে বিভিন্ন বাগান ঘুরে দেখা গেছে যে আমের পরিমাণ এবার খুব কম, সে তুলনায় এবার গুটি আমের পরিমাণ বা আশিনা আমের পরিমাণ ভালো আছে। তো আমি এটা ভিডিও করছি। আপনাদের বাগানের যদি ভালো কোনো ছবি থাকে আমাকে ভিডিও অথবা ফটো কমেন্টে পোস্ট করেন। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনারা সব সময় দেখেন, সেই জন্য সবাইকে ধন্যবাদ। এবং আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে এগুলো লাইক করলে অটোমেটিক চলে আসবে। আসসালাম।